আমাদের দাবি হচ্ছে খুনি হাসিনাকে দেশে এনে ফাঁসির ব্যবস্থা করা। ছাত্রদের আন্দোলন সফলতার মুখ দেখছে। এখন বাঙালি জাতি বীরের জাতি, যেখানে আবু সাইদের মতো রক্ত দিয়েছে, সে রক্ত এখনো শুকায় নাই। 50 বছর আগে মারা গেছে, এখন কিসের সুখ? ভণ্ডামি ছাড়া কিছু না। আমার আবু সাইদ, মুগ্ধ, যাদের বিনিময়ে আজকে এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা চাচ্ছি এই দুর্নীতিবাজ খুনিকে দেশে এনে ফাঁসির মঞ্চে ঝুলাইলে তখন আমাদের ছাত্র জনতা আমরা তৃপ্তি পাবো। আর আমরা বর্তমান যে স্বরাষ্ট্র সচিব লেফটেন্যান্ট সাখাওয়াত সাহেবকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, উনি সরি বলছে, উনি বলছে তাদেরকে দল গুছানোর, এই দুঃসাহস কোথা থেকে পায়? এই সাখাওয়াত সাহেব 111-এর দুর্নীতিবাজ একজন, সবাই জানে। এই সাখাওয়াত সাহেবকে আমরা অনতিবিলম্বে এই উপদেষ্টা মহল থেকে পদত্যাগ করার জন্য পদত্যাগ চাই। এই বাংলার মাটিতে আর কুত্তা লীগ কোনোদিন কোনোদিন আসতে পারবে না। আমি অনতিবিলম্বে, আমি একজন অভিভাবক, আমার ছেলে কমার্স কলেজে পড়ে, আমি নিজে গুলি খেয়েছি, আমি নিজে 16 তারিখে গুলি খেয়েছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। আমি আমার রক্ত বৃথা যেতে দেবো না। এই খুনি হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড়াতে এবং বিডিআর বিদ্রোহ, হেফাজত, এই সব কিছুর বিচার হতে হবে এই দেশে। আজ থেকে ডক্টর ইউনূসকে আমরা হাজারো সালাম জানাই। আপনার যত সময় লাগে আপনি এই দেশকে মেরামত করুন। ছাত্র জনতা আপনার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।